সব খেতে বসে গেছে। এই এই যে স্নান করে চলে এসছো? আমার মাথা যন্ত্রণা করছে কেন হঠাৎ? মাথার এই জায়গাটা না রে, শুধু এই কপালের কেন এই দিকটাই যন্ত্রণা। কিরে মন, আছে খাওয়া দাওয়া কেমন চলছে? আছে খাওয়া দাওয়া কি আজকের মেনু কি চলছে রে তোদের? আমি একটু দেখি কি মেনু। ও মা গো, ফার্স্টে কি দেখেছিস? উচ্ছে ভাজা, তারপরে কি চচ্চড়ি, উচ্ছে ঝাল নিলি না কেন? টক টক খাবি না?
দশটা ঢেঁড়স। তুই দেখতে পাবি মাংস হলে আর কিছু লাগবে না।
ও খাসির খাসির মাংস খাচ্ছে, কাল খাসি খাই না, আজকে খাসি খাচ্ছে।
চিকেন আজকে মাটন।
বাবা ভালোই আছিস তো তুই। আচ্ছা থাকবি না চলে যাবি? হ্যাঁ বিকালে পালাবি?
বিকালে পালাবো।
কি রে তোদের বাড়িতে কুটুমজন চলে যাবে বলছে, কি করবি? থাকতে বলবি না চলে যেতে বলবি? কোনটা? চলে যেতে বলবি? রাত্রে মা
রাতে মাংস স্বাদ হবে, খেয়ে যাবে।
তা আমি চলে যাব, আমি চলে যাবো, আমি থাকবো না। তোর দিদিকে তুই বল, আমি চলে যাব, আমি থাকবো না। মা বুড়ি কি দিয়ে খাবে আজকে? ও চিকেন, কাল করা চিকেন। হ্যাঁ এই চিকেন খাসি খাবি না? এ বাবা লস করলি তো তুই। বাড়ি যাবো বলে রেডি হয়েছি, তারপরে একটু মতটা চেঞ্জ করছি যে বাড়ি যাব না, আরো দুদিন থাকবো। বুধবার কাজে যাব, কাল দিনটা থাকবো, বুধবার কাজে যাব। থাকলে ভাল লাগে না, এসেছি আর ভাল লাগছে না যেতে, থাকি কি বলো। এই যে ব্যাগ প্যাক সব গুছিয়েছি, গুছিয়েছি বলি না যাব না, থাকি বঞ্চ। মেয়ে জামাই এসছে, ভালো লাগবে না বলো তো? যেতে ভাল লাগছে? আর যা গরম লেগেছে আর শরীরটা ভাল লাগছে না, আর আমার মাথা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। ভাবছি আজকের দিনটা থাকবো, কাল দিনটা থাকবো, কেমন লাগবে বলো? আমাদের পুচকি মেয়েটা বলেছিল জেঠিমা তুমি যেও না, থাকো, পুকুরে স্নান করবো দুজনে মিলে। সে এখন মনে হয় একটা বাচ্চার সাথে খেলতে গেছে। তাহলে দেখো, টাটা। কি রে আচার টাচার লিয়ে চল যা একটু, ব্যাগ ট্যাগ কাই গুছিয়ে লিচু, সাবধানে যা।
বাড়ি চলে এসেছি। এই যে আসার সময় এই যে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি। এই যে তিন প্লেট তিন প্যাকেট বিরিয়ানি কিনে এনেছি। মানে পাশের ঘরে বাচ্চাটারও জন্মদিন ছিল, যে আমার ইউটিউবের ভিডিও এডিট করে তাকে এক ডাব্বা বিরিয়ানি, কেননা ওর জন্যই কেনা, তা বলে আমাদের জন্য একটু নিয়ে যাই, তা তা ওর জন্যই কিনেছিলাম, ওকে দিয়েছি। ওর জন্মদিন ছিল কালকের, আসলে জুন মাসের এক তারিখে ওর জন্মদিন ছিল, তাই আমাদের জন্যও নিয়ে এসেছি। তা এই যে গ্রাম থেকে আমি কি নিয়ে এসেছি, গ্রাম থেকে থানকুনি পাতা আর গিমে শাক, হিংচে শাক, আর আমার মেয়ে শুশনি শাক দিয়েছে। শুশনি শাকগুলো সব লাল হয়ে গেছে, কী হবে জানি না, নিয়ে এসেছি। আর দুটো না নারকেল নিয়ে এসেছি। এই যে বাবারে, এই যে দুটো নারকেল নিয়ে এসেছি গাছ থেকে, পড়েছে, ঝড় হয়েছিল, কুড়িয়ে রেখেছিল না, কাঁধে কাউকে দিয়ে ডাব পাড়িয়েছিল মনে হয়, সেই আর কি। এই যে এই যে আর এগুলো সব প্যাকেট প্যাকেট আছে। আর মেয়ের বাড়ি থেকে তো মেয়ের জামাই আমাকে শাড়ি দিয়েছে, তোমরা দেখেছো শাড়িটা। শাড়িটা আমাকে কেমন লাগছে বলো? কি গো শাড়িটা কেমন লাগছে আমাকে? হ্যাঁ,
যাকে দিয়েছে তার ভালো লাগবে, আমার কি ভালো লাগবে?
পাছা পাড়ে শাড়ি দিয়েছে আমাকে তোমার জামাই। এই যে,
কিন্তু শাড়ি নেওয়ার জন্য গেছিল,
হ্যাঁ ঠিক বলেছো, শাড়ি নেওয়ার জন্যই আমি গেছিলাম। তা জামাই ষষ্ঠীতে তো শাড়ি নেওয়ার জন্যই তো শাশুড়িরা যায় না কি এমনি এমনি যায় বলো তো? এত কষ্ট করে যে মেয়ে জন্ম দিয়েছি, মেয়েকে বড় করেছি, লালন পালন করে শাড়ি নেওয়ার জন্য তো নাকি জামাই ষষ্ঠীতে।
শাড়ি নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আর জামাই ষষ্ঠীতে কি জামাই একা দিচ্ছে? আমিও তো দিচ্ছি বলো। কি বলবো বলো তো, তোমাদের দাদা ভাই শুধু উল্টো পাল্টা কথা বলছে আমাকে, যে আমি শুধু নেওয়ার জন্যে। উভয়ের দুজনের খরচা।
তা তোর জন্য নিলি কই, আমার জন্য আনলি না?
ও মা, জামাইকে দেয় নাকি এটা তোমরা কমেন্টে বলো তো।
হ্যাঁ, তুই তো কিনে দিতিস আমাকে।
ওকে কে কেন কিনে দেবো এখন? ওকে কেন কিনে দেবো?
তোর বাপেরা কই জামা হিসেবে করলো না?
করেনি সেটা তুমি তোমার শ্বশুরকে বলবে, শাশুড়িকে বলো যে আমাকে কেন জামাই ষষ্ঠী করো না তোমরা।
আমি বলবো কেন, তুই বল।
হুম, সেটা শাশুড়িদেরকে বলো।
তুই ভাই ফোঁটা করবি যা।
টাটা।
তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যে আমার ভিডিওটা তোমরা দেখছো, মানে একটু হয়তো দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো, শেয়ার করছো না, কিন্তু ভিডিওটা তো দেখবে, না দেখলে আমি তাহলে ভাইরাল হব কি করে বলো?